Hello viewers, welcome to i school. আজকের পর্বে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের একশো চুয়ান্ন পাতা থেকে শুরু করব। তো দেখছি আমরা একশো চুয়ান্ন পাতায় কী অঙ্ক দেওয়া আছে। হাজারটি সমান বর্গ খোপ নিই, এবার সমান এক হাজারটা খোপকে এক ধরি, সমান একশোটা ভাগের পাঁচ ভাগ নিলে পাই পাঁচ বাই একশো অংশ বা পাঁচ শতাংশ। আবার সমান একশোটা ভাগের সাত ভাগ নিলে কি পাই আমরা সাত বাই একশো, তাই তো? সমান এক হাজারটা ভাগের এক ভাগ নিলে পাবো এক বাই এক হাজার, যেটাকে বলা হয় সহস্রাংশ, ঠিক আছে? সমান সমান এক বাই দশ গুণ দশ করতে পারি। এবার দশ দশ করে ভাগ করেছে তিনটা শূন্য, তাহলে তিন ঘর পর হবে এক দুই তিন দশমিক শূন্য শূন্য এক অংশ, ঠিক আছে? সমান এক হাজার ভাগে দুই ভাগ মানে দুই বাই এক হাজার সমান সমান দুই বাই দশ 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 করে ভাগ করেছে তিনটা ঘর পর হবে দুই শূন্য শূন্য দশমিক, ঠিক আছে? ঠিক একরকমভাবে আমাদের সমান এক হাজার ভাগের পাঁচ ভাগ মানে পাঁচ বাই এক হাজার অর্থাৎ পাঁচ, তাহলে এক হাজারটাকে দশ গুণ দশ গুণ দশ লেখা যায়, তাহলে দ একটা দুইটা তিনটা ঘর পরে আমাদের দশমিক পড়বে, বা ভাগ করে তোমরা দেখতে পারো এক হাজার দিয়ে পাঁচ পাঁচকে, কোনো ব্যাপার না। আচ্ছা, এক হাজারটা খোপকে এক ধরলে পাই বলবো, মানে কি পাই আর কীভাবে বলবো, ঠিক আছে? সমান এক হাজার ভাগের পাঁচ ভাগ পাঁচ বাই এক হাজার, এটা হচ্ছে সমান সমান দশমিক, দেখো একটা দুটা তিনটা শূন্য আছে, তিন ঘর পর হবে এক ঘর দুই ঘর তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর আগে হচ্ছে দশমিক বা দশমিক শূন্য পা শূন্য শূন্য পাঁচ, এটাকে আমরা এভাবে পড়বো দশমিক শূন্য শূন্য পাঁচ বা পাঁচ সহস্রাংশ, কি পাঁচ সহস্রাংশ, এটা পড়লেও হবে। সমান এক হাজার ভাগে দশ ভাগ দশ বাই এক হাজার সমান সমান কী পাচ্ছি আমরা দশমিক শূন্য এক শূন্য দশমিক শূন্য, দেখো দশমিক শূন্য এক, তারপর শূন্যটা বলার দরকার নেই, বা এটাকে দেখো দশমিকের এক দশমিকের একবার শেষে শূন্যের কোনো দরকার নেই, তাহলে দশমিক শূন্য এক বললেও এটা হবে দশমিক শূন্য এক শূন্য একই জিনিস। তাহলে এটা কী হবে বলতো, এক শতাংশ হবে, সহস্রাংশ হবে না, সহস্রাংশ দশ সহস্রাংশ ধরতে পারে তাহলে, ঠিক আছে? যাই হোক, সমান এক হাজার ভাগের কুড়ি ভাগ, তাহলে কী হবে কুড়ি নিচে এক হাজার, তাই না? তার মানে কত হবে এক ঘর দুই ঘর তিন ঘর পর দশমিক হবে, তাই তো? তাহলে দশমিক শূন্য দুই শূন্য, ঠিক আছে? এটাকেই দশমিক শূন্য দুই লিখতে পারো। তাহলে এটাকে আমরা কী কী করবো দশমিক শূন্য দশমিক শূন্য দুই বা দুই সহস্রাংশ, তাই না? এই দুই সহস্রাংশ না, দুই শতাংশ হবে। তাহলে এক হাজার ভাগের পঁচিশ ভাগ, তাহলে পঁচিশ নিচে এক হাজার, ঠিক আছে? তাহলে এটা কত হবে, তার মানে হবে দশমিক শূন্য দুই পাঁচ, এরকম হবে, ঠিক আছে? দশমিক শূন্য দুই পাঁচ, তাহলে পড়বো আমরা দশমিক শূন্য শূন্য দুই পাঁচ, এটা এক হাজার ভাগে সাতষট্টি, তাহলে সাতষট্টি বাই এক হাজার, তাহলে কত হবে? দশমিক শূন্য ছয় সাত, দশমিক শূন্য ছয় সাত, এই তো। এবার দেখো দশমিক শূন্য দশমিক শূন্য আট নয়, দশমিক শূন্য আট নয়, তাহলে কত হবে? আট নয় বাই নিচে এক হাজার, এটাই তো। তাহলে এখানে লিখবো কি সমান এক হাজার ভাগের উননব্বই ভাগ, তাই তো? এখানে কি আছে? দশমিক শূন্য সাত সাত, দশমিক শূন্য সাত সাত, তার মানে সাত সাত বাই নিচে হচ্ছে এক হাজার, তাহলে সমান এক হাজার ভাগের কত ভাগ? সাতাত্তর ভাগ। দশমিক শূন্য নয়, দশমিক শূন্য নয় নয়, দশমিক শূন্য নয় নয়, তার মানে নয় নয় বাই নিচে এক হাজার, তাহলে সমান এক হাজার ভাগের নিরানব্বই ভাগ। বোঝা গেল? তাহলে একশো চুয়ান্ন পাতা হয়ে গেল। চলে যাচ্ছি আমরা একশো পঞ্চান্ন পাতা। কী বলেছে দেখো, যে কোনটি বড় ও কোনটি ছোট দেখি। দশমিক শূন্য শূন্য ছয় ও দশমিক শূন্য ছয় এর মধ্যে কোনটি বড় কোনটি ছোট দেখি। দশমিক শূন্য শূন্য ছয় মানে ছয় বাই দশমিকের জন্য একটা এক আর তিনটা ঘর আছে তিনটা শূন্য, অর্থাৎ সমান এক হাজার ভাগের ছয় ভাগ। আর দশমিক শূন্য ছয় মানে ছয় বাই দশমিকের জন্য একটা এক আর দুইটা ঘরের জন্য দুটো শূন্য, তাহলে কত হবে? ছয় বাই একশো। এটাকে যদি আমরা দশ দিয়ে গুণ করি উপর নিচে, তাহলে ষাট বাই এক হাজার, অর্থাৎ সমান এক হাজার ভাগের ষাট ভাগ। তাহলে কোনটা বড়? এটা বড়, এটা বড়, এটা ছোটো। বোঝা গেল? এটা করে দেওয়া আছে আমাদের, এই অঙ্কটা করছি আমরা একশো পঞ্চান্ন পাতা। অঙ্কটা কী আছে? দশমিক শূন্য শূন্য সাত ও দশমিক সাত এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়। পেজ নাম্বার একশো পঞ্চান্ন পাতা, আমাদের এক নম্বর অঙ্ক দশমিক শূন্য শূন্য সাত আর দশমিক সাত। দশমিক শূন্য শূন্য সাত মানে সাত নিচে এক শূন্য শূন্য শূন্য, এটা এটা মানে সাত বাই দশ। উপর নিচে যদি আমরা এক একশো দিয়ে গুণ করি তাহলে এটাও আমাদের এক হাজার হয়ে যাবে। সরি, একশো দিয়ে গুণ করলে কত হচ্ছে? সাতশো নিচে এক হাজার। কোনটা বড়? এটা বড় অবশ্যই। এটা মানে কি? এটা মানে কি? এটা মানে হচ্ছে সমান সমান এক হাজার ভাগের সাত ভাগ, আর এখানটা কত?
সমান এক হাজার ভাগের সাতশো ভাগ। তাহলে কোনটা বড়? এটা অবশ্যই বড়, এটা ছোটো। তাহলে সাতশো বাই এক হাজার গ্রেটার দেন সাত বাই এক হাজার। তাহলে এটা এটা কোথেকে আসছে? দশমিক সাত দশমিক শূন্য শূন্য সাত, এটা বড় এটা ছোটো, ঠিক আছে, বোঝা গেল। তারপর দেখো দুই নম্বর অঙ্কটা করছি। দুই নম্বর অঙ্কটা আমাদের কী দেওয়া আছে যে দশমিক শূন্য শূন্য তিন, হ্যাঁ দশমিক শূন্য শূন্য তিন, দশ দশমিক শূন্য তিন দশমিক তিন, এটা মানে কি তিন বাই দশমিকের জন্য এক, একটা দুটো তিনটা, তিনটে শূন্য, এটা মানে হচ্ছে কি তিন বাই দশমিকের জন্য একটা এক আর দুটো শূন্য, ঠিক আছে। এবার উপরে নিচে দশ দিয়ে যদি গুণ করি তাহলে এখানে কী পাবো তিরিশ আর এখানে এক হাজার, এটা এটা মানে কি তিন বাই দশ। উপরে যদি আমরা এক হাজার একশো দিয়ে গুণ করি তাহলে তিনশো আর এখানে এক হাজার, তাহলে এটা তিনশো বাই এক হাজার, এটা তিরিশ বাই এক হাজার, এটা তিন বাই এক হাজার, এটা বড় এটা ছোটো। তাহলে কী বলেছে যে কোনটি হ্যাঁ কোনটা ছোটো কোনটা বড় লিখি, তাই তো, বা কোনটা বড় কোনটা ছোটো লিখি। এইটা তিনশো বাই এক হাজার গ্রেটার দেন তিরিশ বাই এক হাজার গ্রেটার দেন তিন বাই এক হাজার, তাহলে এটা আসছে দশমিক তিন গ্রেটার দেন দশমিক শূন্য তিন গ্রেটার দেন দশমিক শূন্য শূন্য তিন, দুই নম্বরটা হয়ে গেল, ঠিক আছে। এবার তিন নম্বরটা করছি, দেখো তিন নম্বরটা কত আছে দশমিক শূন্য শূন্য সাত আর দশমিক শূন্য দুই সাত, এটা মানে কি সাত বাই এক, তিনটে শূন্য এক দুই তিন, এটা মানে সাতাশ বাই এক এক হাজার, তাহলে এটা বড় এটা ছোটো দশমিক শূন্য দুই সাত গ্রেটার দেন দশমিক শূন্য শূন্য সাত, তিন নম্বরটা হয়ে গেল। চার নম্বরটা দেখো, চার নম্বরটা কী দেওয়া আছে শূন্য দশমিক শূন্য তিন, শূন্য দশমিক তিন শূন্য, শূন্য দশমিক সাত শূন্য, কে বড় কে ছোটো? তাহলে এটা মানে কি দেখো তিন বাই একশো, তিরিশ বাই একশো, তিয়াত্তর বাই, সেটা বড়, এটা করতে আসছে দশমিক সাত শূন্য তিন, দশমিক তিন শূন্য আছে একটা শূন্য তিন শূন্য, ঠিক আছে। চার নম্বর হয়ে গেল। তারপর দেখো পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা এটা কোনটা বড় কোনটা ছোটো করতে হবে। পাঁচ নম্বরটা করছি, পাঁচ নাম্বারটা কী দেওয়া আছে? দশমিক দুই সাত তিন দেওয়া আছে, দশমিক সাত দশমিক এটা সাত তিন দুই দশমিক তিন সাত দুই, এটা মানে কি দুই সাত তিন বাই এক হাজার, এটা মানে হচ্ছে সাত তিন দুই বাই এক হাজার, এটা মানে হচ্ছে তিন সাত দুই মানে কে বলো এটা বলো, তাহলে সাত তিন দুই বাই এক হাজার, তারপরে তিন সাত দুই বাই এক হাজার, তারপরে দুই সাত তিন বাই এক হাজার, এটা এক হাজার। তাহলে এটা কোথেকে আসছে? দশমিক সাত তিন দুই থেকে, এটা কোথেকে আসছে? দশমিক তিন সাত দুই থেকে, এটা দেন দশমিক দুই সাত তিন। পাঁচ নম্বরটা হয়ে গেল। তারপরে দেখো আমাদের কী দেওয়া আছে, এবার স্থানীয় মানে বিস্তার করে করার চেষ্টা করি। পাঁচ বাই দশ মানে কি সমান দশ ভাগের পাঁচ ভাগ বা পাঁচ দশাংশ, পাঁচ বাই একশো মানে সমান একশো ভাগের পাঁচ ভাগ বা পাঁচ শতাংশ, আর পাঁচ বাই এক হাজার মানে সমান পাঁচ ভাগের এই এক হাজার ভাগের পাঁচ ভাগ পাঁচ, পাঁচ সহস্রাংশ, সহস্রাংশ। দশাংশ ছিল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, দশাংশ, শতাংশ, সহস্রাংশ। ঠিক আছে, চলে যাচ্ছি আমরা, এখানে কিছু নেই। একশো ছাপ্পান্ন পাতা স্থানীয় মানে বিস্তার করি করা দেওয়া আছে। দেখো পাঁচশো আটাত্তর দশমিক দুই পাঁচ এক, তাহলে পাঁচশো যোগ সত্তর যোগ আট দশমিক দুই মানে দুই বাই দশ, পাঁচ বাই একশো, এক বাই এক হাজার। ঠিক আছে, এরকমভাবে আমরা আট হাজার দুশো আট দশমিক শূন্য শূন্য দুই মানে কি আট হাজার যোগ দুইশো যোগ আট দুই বাই এক হাজার, দুই সহস্রাংশ। এখানে একানব্বই হাজার মানে নব্বই হাজার যোগ দশ হাজার যোগ দুই শতাংশ এক সহস্রাংশ, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচ পাঁচ দশাংশ আর এক সহস্রাংশ। এইবার দেখো ফাঁকা ঘরে ফাঁকা ছকে ফাঁকা ঘরগুলি ঠিকমতো লিখি, অঙ্কে লিখি এটা স্থানীয় মানে বিস্তার এবং কথায় লিখি। এটা কত তিনশো আঠারো দশমিক শূন্য শূন্য পাঁচ বা এটাকে বলতে পারি তিনশো আঠারো দশমিক পাঁচ সহস্রাংশ। এইবার স্থানীয় মানে বিস্তার তিনশো যোগ দশ যোগ আট যোগ পাঁচ বাই এক হাজার, তিনশত তিনশত আঠারো দশমিক শূন্য শূন্য পাঁচ এভাবে বলেছে আর কি, যেভাবে বলছি ওভাবেই ওটা লিখেছি, কথায় বলি বা কথায় লিখি। অথবা তিনশত এক দশ আট, আরে বাবা এক দশ আট পাঁচ সহস্রাংশ, এক দশ আট আঠারো পাঁচ সহস্রাংশ লিখেছে। ঠিক আছে, লেখো তোমাদের যা খুশি। তো এটা মানে কি বলতো আটশো একুশ, আটশো একুশ দশমিক তিন ছয় এক, তিন ছয় এক। তাহলে লেখা লিখতে হবে কি আটশো একুশ, মানে জায়গা আটবে, আচ্ছা খাতায় করছি এখানে আটবেই না, পেজ নাম্বার একশো ছাপ্পান্ন, তাই তো? কত ছিল যে আটশো একুশ দশমিক তিন ছয় এক। এটাকে লিখেছে কীভাবে দেখো, আটশো যোগ কুড়ি যোগ এক যোগ তিন বাই দশ ছয় বাই একশো যোগ এক বাই এক হাজার। এটাকে বলেছে কীভাবে? আটশত একুশ দশমিক তিন দশাংশ তিন দশাংশ ছয় শতাংশ এক সহস্রাংশ, তাই না? তারপরে দেখো কত আছে, তারপরে দেওয়া আছে যে নয়শো এক দশমিক পাঁচ চার এক। তাহলে ভাঙা লিখছি স্থানীয় মানে নয়শো যোগ এক যোগ কত হবে পাঁচ বাই দশ চার বাই একশো এক বাই এক হাজার। তাহলে নয় শত এটা কি বলবো, নয় শত নয় শত এক দশমিক কত পাঁচ দশাংশ চার শতাংশ এক সহস্রাংশ, তাই না? তারপর দেখো, তারপরে আমাদের কথায় লেখা আছে, কথায় লেখা আছে যে দুই হাজার তিনশত তেত্রিশ দশমিক সাত একক সাত একক তিন। আচ্ছা দুই হাজার লিখছি দেখো, দুই হাজার দুই হাজার তিনশত তিনশত তেত্রিশ দুই হাজার তিনশত তেত্রিশ দুই হাজার তিনশো তেত্রিশ নাকি তেত্রিশ দশমিক সাত একক সাত এক তিন দশমিক সাত এক তিন, এটাই তো। তাহলে এটাকে স্থানীয় মানে বিস্তার করছি, দেখো এখানে জায়গায় নেই আমাদের, খাতায় করবো, এখানে হবে, হয়ে যাবে। দুই হাজার তিনশো তেত্রিশ দশমিক সাত এক তিন স্থানীয় মানে দেখো দুই হাজার যোগ তিনশত যোগ তিরিশ যোগ তিন যোগ সাত বাই দশ, হ্যাঁ যোগ এক বাই একশো যোগ তিন বাই এক হাজার। তারপরে ভাষায় তো ওটা লেখাই আছে, এটা লিখলাম না। তারপরে দেখো, তারপরটা আছে কত, তারপরটা আছে পাঁচ হাজার দুইশো উনতিরিশ দশমিক চার তিন দুই, তাই না? তাহলে এটা কী করা যায়, পাঁচ হাজার যোগ দুইশো যোগ কুড়ি যোগ নয় যোগ চার বাই দশ তিন বাই একশো দুই বাই এক হাজার। ভাষায় কী লিখবো, পাঁচ হাজার দুইশত উনত্রিশ দশমিক চার দশাংশ তিন শতাংশ দুই সহস্রাংশ। বাহ বাহ, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে স্থানীয় মানে বিস্তার করা আছে এরকম ছয় হাজার যোগ তিন তিনশো যোগ তিরিশ যোগ নয় যোগ এক বাই দশ যোগ দুই বাই এক হাজার। তাহলে এটা লিখলে এখানে কীভাবে লিখবো বলতো? ছয় হাজার তিনশো উনচল্লিশ দশমিক এক শূন্য এক দশাংশ শতাংশ দুই, এই তো এটাই, তাই না? তাহলে লিখবো ছয় হাজার তিনশত উনচল্লিশ দশমিক এক দশাংশ শতাংশের ঘরে নাই শূন্য দুই সহস্রাংশ, বুঝা গেল? তারপর দেখো আবার তেরো হাজার তেরো হাজার তেরো দশমিক শূন্য এক তিন অথবা তেরো হাজার তেরো হাজার একশত তিন এক শতক তিন সহস্রাংশ, ঠিক আছে। তাহলে লিখছি আমরা তেরো হাজার তেরো দশমিক শূন্য এক তিন, তেরো হাজার তেরো হাজার তেরো তেরো হাজার তেরো, তাই না? এটা দশমিক দশমিক শূন্য এক তিন শূন্য এক তিন, এই তো এটাকে ভাঙাচ্ছি দশ হাজার, তারপর তিন হাজার, তারপরে দশ, তারপরে তিন, তারপরে লিখবো এখান থেকে দশাংশ নাই শতাংশ আছে একবারে, তারপরে সহস্রাংশ আছে, এই তো। তাহলে লিখবো তেরো হাজার তেরো, বলা আছে তো, লেখার কী দরকার আছে, লেখাই আছে আমাদের, ঠিক আছে। তারপরে দেখো একুশ হাজার দুইশো উনিশ দশমিক দুইশো তেরো দুই এক তিন, তাহলে একুশ হাজার মানে কুড়ি হাজার লিখতে হবে, তারপরে এক হাজার লিখতে হবে, তো দুইশো লিখতে হবে, তারপরে দশ লিখতে হবে, তারপরে নয় লিখতে হবে, তারপরে দুই দুই বাই দশ, এক বাই একশো, তিন বাই এক হাজার। ভাষায় লিখছি একুশ হাজার একুশ হাজার দুইশত উনিশ দশমিক দুই দশাংশ এক শতাংশ তিন সহস্রাংশ, বোঝা গেল? তারপর দেখো কি আছে, এটা করা আছে ন নব্বই হাজার, নব্বই হাজার তো নয় যোগ নয় বাই এটা, তাহলে এটা লিখছি দেখো শতক হাজার কটা শূন্য হবে, এক দশক শতক হাজার, নব্বই হাজার, নব্বই হাজার নয়, আর এটা কত নয় সহস্রাংশ, আসলে শূন্য শূন্য নয়, তাহলে লিখবো নব্বই হাজার নয় দশমিক নয় সহস্রাংশ, ঠিক আছে না? তারপরে কি আছে, তারপর দেখো একাত্তর হাজার একাত্তর হাজার সাতশত এক দশমিক শূন্য এক, একাত্তর হাজার সাতশত এক দশমিক শূন্য এক সাত লিখছে দেখো কত, একাত্তর হাজার, হ্যাঁ একাত্তর হাজার সাতশত সাতশত এক এক দশমিক শূন্য এক সাত, এটাই তো, এটা স্থানীয় মানে বিস্তার সত্তর হাজার, হ্যাঁ এক হাজার সাতশো যোগ এক যোগ এক বাই দশ, দশ তো নাই, এক বাই একশো যোগ সাত বাই এক হাজার, আর ভাষায় তো লেখাই আছে, লিখবো না, সেটা লিখলাম না আর। তারপর দেখো কত আছে, এটা হচ্ছে কুড়ি হাজার চার হাজার সাতশো যোগ নয় যোগ সাত বাই দশ যোগ আট বাই একশো যোগ ছয় বাই এক হাজার, তাহলে এটা কী লেখা যায় চব্বিশ হাজার, চব্বিশ হাজার সাতশো নয় দশমিক সাত আট ছয়, এই তো। তাহলে লিখতে হবে আমাদের চব্বিশ হাজার সাতশত নয় দশমিক সাত দশাংশ আট শতাংশ ছয় সহস্রাংশ, বোঝা গেল? এই হচ্ছে আমাদের একশো ছাপ্পান্ন পাতে পাতার সমাধান। তো এরপরে আমাদের একশো সাতান্ন পাতায় আরও অঙ্ক আছে, তো সেটা আজকে আমরা করছি না, আজকে আমরা একশো ছাপ্পান্ন পাতা পর্যন্তই রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.